কবুল করে নিয়েছি। সুবহানাল্লাহ জোরে বলেন। সে খাদিজার ইন্তেকালের সময় ফাতেমা কান্না করে, জবান দিয়ে কোনো আওয়াজ বের হয়নি। মা বোন যারা বসে আলোচনা শুনতেছেন, মা কেউ যদি মারা যায় খবরদার বিলাপ করে কান্নাকাটি করবেন না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। এইবার শয়তান ডেকে বলে, আল্লাহ অনেক কিছু পরীক্ষা করে দেখলাম, তোমার আয়ুব তো তোমার জিকির ছাড়ে না, দেহটা ভালো আছে তো এই জন্য আপনার জিকির করে, অসুস্থ হইলে আপনাকে ভুলে যাবে। আমার আল্লাহ ডেকে বলে, ইবলিস শয়তান, আমার আয়ুব অসুস্থ হলে আমাকে ভুলে যাবে না। বলে আল্লাহ তাহলে পরীক্ষা নেওয়ার জন্য একটু অসুস্থ হওয়ার সুযোগ করে দেন। ভালো করে বোঝেন। আমার আল্লাহ বলে যা সুযোগ দিলাম। এইবার আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালামের দেহের ভিতরে ঘা দেখা দিল, ঘা, পুরোটা শরীর অসুস্থ, এক নয় দুই নয় আঠারো বছর আল্লাহর পয়গাম্বর অসুস্থ। সুবহানাল্লাহ বলবেন না? কত বছর? তারপরে প্রিয়তমা স্ত্রী রহিমা তার খেদমতে নিয়োজিত, স্বামীকে ফেলায় যায় না। এখন তো আপনি আমি যদি ছয় মাস অসুস্থ থাকি, এক বছর অসুস্থ থাকি, বইয়ের যে মেজাজ, কথা কন না কেন? কোন স্বামী যদি ছয় মাস এক বছর অসুস্থ থাকে কি মেজাজ দেখায় দেখেন না? ওই ওষুধটা খাও, খায় একটু উদ্ধার করো, মরণের রোগ হয়েছে, মরেও না, আছে না নাই? ঔষধ খাওয়ায় আবার মরণের দোয়া করে, এরকম আছে না নাই? আরে ভাই আঠারো বছর তো দূরের কথা, এখন যদি আপনি আমি পাঁচ সাত বছর অসুস্থ হয়ে হাসপাতালে পড়ে থাকি, এখনকার যে ডিজিটাল মহিলা আর ডিজিটাল মা বোন, দেখবেন ছয় বছর পর সুস্থ হইয়া আপনার বউ আর একটা স্বামীর সংসার করিয়া চারটে বাচ্চার মা হয়ে গেছে। এখন আর আঠারো বছর সেবা করা রহিমা সুন্দরী পাওয়া যাবে না। কথা কন, রাগ করতেছেন আপনারা? করেন, কোনো সমস্যা নেই। আমার ভাইয়ারা, একদিন শয়তান রাস্তার মধ্যে রহিমাকে আটকায়া যুবকের সুরতে ধোকা দিয়া বলে, রহিমা সুন্দরী, অসুস্থ স্বামী আইয়ুবের সেবা করে কি লাভ? নিজের জীবনটা উপভোগ করা করার জন্য আর একটা বিয়ে করো। কি করো? আর একটা বিয়ে করো। এই কথা শোনার পর পয়গাম্বার স্ত্রী যা বলে, স্বামী আমার, রাস্তার মধ্যে একটা যুবক আমাকে ডেকে বলে অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ, তুমি আর একটা বিয়ে করে নাও। এই কথা স্বামীর কানে যা পৌঁছায়া দিলেন। আল্লাহর পয়গাম্বার আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবি রে, ওইটা কোনো যুবক না, ওইটা হলো ইবলিস শয়তান। যুবকের সুরতে একজন বিয়ের কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায়া দেয়। এখনকার মা বোনেরা যদি যশোর বাস স্ট্যান্ডে কোনো যুবকের সাথে দেখা হয়, সেই গল্প কি এসে স্বামীর কাছে করে? করে না। পারলে ওর মোবাইল নাম্বার নেই। স্বামী বাড়িতে না থাকলে সারাদিন কুটুর কুটুর করে ফোনে কথা কয়। এরকম আছে না? না। আল্লাহ মা বোনদের হেদায়েত দান করে, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, আল্লাহর পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ, আঠারোটা বছর ধরে অসুস্থ, পয়গাম্বরের পুরোটা দেহের ভিতরে ঘা। এরপরে পয়গাম্বর আল্লাহর জিকির বন্ধ করেন।
আল্লাহর পয়গাম্বরের জিহ্বার ভিতরে যখন ঘা দেখা দিল, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম তাকায় দেখে এইবারে জিহ্বার ভিতরে ঘা। আল্লাহর পয়গাম্বর তখন কি করেছিলেন জানেন? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আমার আল্লাহ দেখে বলেন, স্মরণ করা আইয়ুবের কথা। যখন আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থাকা অবস্থা আল্লাহর কাছে বলেন, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি তো দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। পয়গাম্বরের কথা বলার ধরনটা কত সুন্দর জানেন? কি বলতেছে? ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। সুবহানাল্লাহ বলেন। ডাইরেক্ট বলতেছেন আল্লাহ জিহ্বাতে ঘা ভালো করে দেন, আমি অসুস্থ সুস্থ বানায় দেন, এই কথা বলতেছে না। কি বলে? আপনি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই কথা বলে পয়গাম্বর ডেকে বলেন, আল্লাহ আমার দেহের ভিতরে ঘা ছিল, আমার কোনো আফসোস ছিল না, আমার জিহ্বাটা সুস্থ ছিল, ভালো ছিল, এই জিহ্বা দিয়ে আমি আপনার জিকির করি, আমার জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে, জিহ্বা নাড়াইতে বড় ব্যথা হয়। আল্লাহ এই জিহ্বার ঘাটা ভালো করে দাও, যেই জিহ্বা দিয়ে তোমার মতো মালিকের জিকির করি, আজকে সেই জিহ্বার ভিতরে ঘা দেখা দিয়েছে। আল্লাহ গো, তুমি দয়ালুর মধ্যে সর্বশ্রেষ্ঠ দয়ালু, যেই জিহ্বা দিয়া তোমার জিকির করি, অন্তত আমার সেই জিহ্বাটা তুমি ভালো রাখো। আজকে আমি আপনি আমি সুস্থ আছি, আল্লাহর জিকির তারপরেও জবানে আসে না। হাদিস শরীফের ভিতরে আছে, যে জিহ্বাটা আল্লাহর জিকিরে সবসময় ভিজা থাকে, ওই জিহ্বাওয়ালা মানুষ কোনদিন জাহান্নামের আগুনে জ্বলবে না। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা আসমান থেকে জিবরাইলকে পাঠায় দিলেন, হে জিবরাইল, আমার বন্ধু আইয়ুব পরীক্ষায় পাস করেছে। আল্লাহু আকবার বল। যা যা, আমার পয়গাম্বারের জন্য গোসলের পানির ব্যবস্থা করে দি। পয়গাম্বার পা দিয়ে আঘাত করলেন, পানি বের হয়ে আসলো, সেই পানি দিয়ে গোসল করলেন। আগের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন আগের চাইতে বেশি সৌন্দর্য আইয়ুব আলাইহিস সালামকে দান করলেন। বলেন সুবহানাল্লাহ। ধন দৌলত টাকা পয়সা যা কিছু সবকিছু আল্লাহ তাআলা আগের মতো দ্বিগুণ বানায়া ফেরত দিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াসাবিরিনা আলা মা।
আসবাহুম, সবর করলে, বিপদ আপদ মুসিবতে ধৈর্য ধারণ করলে আপনার ধৈর্যের পুরস্কার দেবেন কে? জোরে বলেন, ধৈর্যের পুরস্কার দেবেন কে? সবরকারী ধৈর্যশীল বান্দা হতে কারা কারা রাজি হাত তোলেন? লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের কবুল করেন, জোরে বলেন আমিন। ওয়াল মুকিমিস সালাত, নামাজ কায়েম করতে হবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আল্লাহ তাআলা যে রিজিক দিয়েছেন নিজেও খাবো, সেখান থেকে ব্যয় করব। যাই হোক, আরো কথা বলার ছিল, যেহেতু হ্যাঁ বুঝি না পঁচিশ বছর, আচ্ছা এদিকে খেয়াল করেন, দুই মিনিটে যদি সুযোগ হয় আমি বলে দিচ্ছি। আসরের নামাজ আমাদের একেবারে নিকটবর্তী, আমাদের সভাপতি শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, উনি দুই এক মিনিট কথা বলেই পঁচিশ বছরের কথাটা একটু বলে, যেহেতু ওয়াদা দিয়েছে আমি বলে দেবো ইনশাআল্লাহ। আর এই জায়গায় আসরের নামাজ হবে পাশে মসজিদে, আপনারা পড়ে নেবেন, দয়া করে কেউ ওঠা বসে করেন না। এখন সভাপতি মহোদয় একটু কথা বলবেন।
يا نفس إن لم تظفري لا تجزعي. آه آه.